মুসলিমদের সেই ইতিহাস, মুসলিমরা যেই মহান নবীর উম্মত, সেই নবীর ইতিহাস দেখো, যুদ্ধের ময়দানে সব আশপাশ থেকে সরে গেছে, নবী একা ময়দানে পড়ে গেছেন, আর শয়তান খবর ছড়িয়ে দিয়েছে মোহাম্মদ মরে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী কোন রকম দাঁড়িয়ে গেলেন, জোরে ডাক দিলেন, তাআলাউ ইবাদাল্লাহ, ওহে আল্লাহর বান্দারা, আমি মরে যাই নাই, আমাকে কেন্দ্র করে আমার নেতৃত্বে যুদ্ধ করো, আমি পালাই না। পালাই না একজনে বলেছিল, সে পালিয়ে গেছে। আমি বলবো, ওই পালানেওয়ালা নেত্রীর অনুসারী যারা আছো, সত্যিকার যদি নেতা দেখতে চাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করো, যুদ্ধের ময়দানে একা হয়ে গেছেন, তিনি নিজেও আহত হয়ে পড়ে আছেন, দাঁড়িয়ে বলছেন, আসো আমাকে কেন্দ্র করে যুদ্ধ করো, আমি আছি। কবিতা পড়তে লাগলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নই, আমি পালাবার নবী নই। আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের পুত্র, আব্দুল মুত্তালিবের সন্তান।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا وقال رسول الله صلى الله عليه وسلم عصابتان من أمتي أحرزهما الله من النار عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم. हर सिमत मचलती किरणों ने अफसों ने शबे गम तोड़ दिया। हर सिमत मचलती किरणों ने अफसों ने शबे गम तोड़ दिया। अब जाग उठे हैं दीवाने, दुनिया को जगा कर दम लेंगे। सोचा है कफील अब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे। इज्जत से जीना है तो जी लेंगे या जामे शहादत पी लेंगे।
অদ্য আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার হবিগঞ্জ জেলার বাহুবল থানার ঐতিহ্যবাহী জামিয়া কাসিমুল উলুম বাহুবল মাদ্রাসা ময়দানে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মাওলানা আব্দুল্লাহ সাহেব আকিলপুরি, হযরতুল আল্লাম মাওলানা আব্দুস শুকুর সাহেব ভেড়াপালি, অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ শুকরিয়া পেশ করছি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই দল মানুষের কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু, ঈমানদারদের বিরুদ্ধে চরম দুশমন, চরম শত্রু, মারাত্মক ভয়ঙ্কর শত্রু দুই ধরনের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এক দল হচ্ছে আল ইয়াহুদ, ইহুদিরা, আর এক দল হচ্ছে ওয়াল্লাযীনা আশরাকু, যারা আল্লাহর সঙ্গে শিরিকে লিপ্ত আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, দুইটা জামা, দুইটা ইসাবা, আহরাযাহুম আল্লাহু মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন, নাজাত দিবেন, হেফাজত করবেন।
কয়টা দল? দুইটা দল। আগে উল্লেখ করেছেন কয়টা দল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন কয়টা দল? কি কি? একটা হচ্ছে ইহুদ আর একটা হচ্ছে কি মুশরিক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করে বলছেন, আমার উম্মতের দুইটা দল যাদেরকে আল্লাহ তাআলা আগুন থেকে নাজাত দিবেন, মুক্তি দিবেন, হেফাজত করবেন, সংরক্ষণ করবেন। একটা হচ্ছে যারা গাজওয়াতুল হিন্দে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর একটা হচ্ছে যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। কোরআনের আয়াতে যে মুশরিক বলা হয়েছে, আশরাকু বলা হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা চিহ্নিত করে দিয়েছেন। দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে এটা ইহুদি থেকে। আমরা যেরকম ভাবে অপেক্ষমান আছি, ঈসা আলাইহিস সালাম আসবেন, তার নেতৃত্বে যুদ্ধ হবে, দাজ্জালকে তিনি হত্যা করবেন, ঠিক ইহুদির অপেক্ষায় আছে, তাদেরও মাসিহ বের হবে, মাসিহ। ঈসা আলাইহিস সালামের নাম যেরকম মাসিহ, ঠিক দাজ্জালের নাম হচ্ছে মাসিহ। দুই মাসিহ ভিন্ন। এক মাসিহ হচ্ছেন যিনি আল্লাহর হুকুমে মৃত্যু ব্যক্তিদেরকে জীবিত করতে পারতেন, কুম বিইজনিল্লাহ বলে দাঁড়িয়ে যেত। আর এক মাসিহ মানে হচ্ছে মামসুহুল আইন, তার একটা চক্ষু অন্ধ থাকবে। মুসলিমরা যেরকম অপেক্ষায় আছে ঈসা আলাইহিস সালামের, ঠিক ইহুদিরা অপেক্ষায় আছে মাসিহে দাজ্জালের। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভবিষ্যৎবাণী করেছেন, আমরা আস্তে আস্তে সেদিকে এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খয়বর বিজয় করেছিলেন, ইহুদিদেরকে উৎখাত করার জন্য হুকুম দিলেন। ইহুদি নেতারা আল্লাহর নবীর দরবারে এসে হাত জোর করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ বিজয় দান করেছেন, আপনি সত্যি নবী। আমরা আপনাদের গোলামি করতে চাই, কৃষিকাজ করতে চাই, আপনারা তো কৃষিকাজ জানেন না, আমাদেরকে উৎখাত করলে এই ফসলের ময়দানগুলো বেকার হয়ে যাবে। আমরা আপনাদের কৃষিকাজ করব, বিনিময়ে অর্ধেক ফসল আমাদের, অর্ধেক আপনাদের, মালিকানাটা আপনাদেরই থাকবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমাদেরকে আমি ঠিক সেই কয়েকদিন থাকার জন্য অনুমতি দিচ্ছি যতদিন পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন। কিন্তু জেনে রাখো, এখন আমি তোমাদেরকে অনুমতি দিলেও এমন একটা সময় আসবে যখন তোমাদেরকে এখান থেকে সম্পূর্ণভাবে উৎখাত করা হবে। এবং ইহুদি নেতাকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বললেন, তোমাকে এত দূর যেতে হবে, তোমাকে নিয়ে যেতে যেতে তোমাদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইহুদিদেরকে খায়বর থেকে উৎখাতের নোটিশ জারি হলো। ইহুদি নেতা ওমরের কাছে এসে হাত জোড় করে আবার প্রার্থনা করলো, ওমর তুমি কেন আমাদেরকে বহিষ্কার করছো? অথচ তোমাদের নবী তো আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর দুশমন, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন তার প্রত্যেকটা কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আমি তোদেরকে ঠিক অতদিন পর্যন্ত থাকার অনুমতি দিচ্ছি যতদিন পর্যন্ত আল্লাহর মঞ্জুর হবে। এরপরে তিনি বলেছিলেন, তোদেরকে বহিষ্কার করা হবে, উৎখাত করা হবে। সেদিন এসে গেছে, কোথায় পালাবি পালিয়ে যা। যে ইহুদি কাল পর্যন্ত মুসলিমদের কৃষি কাজ করার জন্য, মুসলিমদের গোলামি করার জন্য হাত জোর করে প্রার্থনা করছিল, আজকে সেই ইহুদিরা মুসলিমদেরকে ভয়ে থরথর করে কাঁপাচ্ছে। যে হিন্দুরা মুসলিমদের ভয়ে গরু পূজা বন্ধ করে দিয়েছিল, সেই হিন্দুরা এখন ভারতবর্ষে চ্যালেঞ্জ করছে মুসলিমদেরকে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান। গো হামারি মাতা है তুম উসকো খাতা है, তুমকো চাহিয়ে কবরস্তান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। আপনারা জানেন, রোম সম্রাটের দরবারে একজন মুসলিমকে গ্রেপ্তার করে অপমান করা হলো, থাপ্পড় মারা হলো। মুসলিম চিৎকার মেরে বলেছিলেন, হাজ্জাজ ইবনে ইউসুফ, মুসলিমদের খলিফা হয়ে বসে আছো, আর আমি একজন মুসলিম, আমাকে রোমের দরবারে অপমান করা হচ্ছে, থাপ্পড় মেরে উল্লাস করছে, তারা মুসলিমকে থাপ্পড় মেরেছে। কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে কি জবাব দিবে সেজন্য প্রস্তুত হও। হাজ্জাজ বিন ইউসুফের গোয়েন্দা ছিল সেখানে।
হাজ্জাজ বিন ইউসুফের দরবারে খবর পৌঁছে গেল। হাজ্জাজ বিন ইউসুফ গোয়েন্দাদেরকে ডাকালেন, বাইতুল মালের দরজা খোলা আছে, যত অস্ত্রের প্রয়োজন, অর্থের প্রয়োজন সব দেওয়া হবে। আমি চাই ওই মুসলিমকে রোম সম্রাটের দরবার থেকে উদ্ধার করো। সঙ্গে সঙ্গে যেই কাফের রোমের দরবারে বসে মুসলিমের গায়ে থাপ্পড় মেরেছে, ওকে উদ্ধার করতে হবে। বেশি দিন যেতে হয় নাই, মুসলিমকে উদ্ধার করা হলো, সঙ্গে কাফেরকেও গ্রেপ্তার করে আনা হলো। হাজ্জাজ ইবনে ইউসুফ বলেছিলেন, এ আল্লাহর দুশমন, মুসলিমদের গালে থাপ্পড় মেরে কেউ উল্লাস করবে তা বরদাস্ত করা হবে না, মুসলিমরা প্রতিশোধ নিয়েই ছাড়ে। মুসলিমকে বললেন, তোমার গালে রোম দরবারে বসে যে থাপ্পড় মেরেছিল সেই কাফের তোমার সামনে উপস্থিত, তুমি তাকে থাপ্পড় মেরে প্রতিশোধ নিয়ে নাও। মুসলিম থাপ্পড় মেরে প্রতিশোধ নিলেন। এবারে মুসলিমদের খলিফা বললেন, যাও, তোমাকে আমি হত্যা করব না, তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। রোম সম্রাটের দরবারে এই বার্তা পৌঁছানোর জন্য মুসলিমদের গালে থাপ্পড় মেরে কোনো ব্যক্তি উল্লাস করতে পারে না, গর্ব করতে পারে না, অহংকার করতে পারে না, মুসলিমরা তার প্রতিশোধ নিয়ে ছাড়ে। এই বার্তা রোম দরবারে পৌঁছাবার জন্য তোমাকে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
এ ছিল সেই মুসলিমদের অবস্থা। রাজা দাহির দুজন মুসলিম নারীকে গ্রেফতার করে কারাগারে নির্যাতন করছিল। সেই মেয়ে দুটো নিজের ওড়নাকে কাগজ বানিয়ে, রক্তকে কালি বানিয়ে পত্র রেখেছিল মুসলিম খলিফার কাছে, মোহাম্মদ হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে। হাজ্জাজ বিন ইউসুফের ঘুম হারাম হয়ে গিয়েছিল। ইতিহাস তাকে যদিও জালিম বলে, কিন্তু জেনে রাখবেন অনেক বড় বড় কাজ তিনি করেছেন। নিজের আপন ভাতিজা ষোলো বছরের যুবক মোহাম্মদ বিন কাসেমকে বলল, ভারতবর্ষে চলে যাও, হয়তো ওই দুই বোনকে উদ্ধার করে রাজা দাহির রাজা রাজা দাহিরকে শিক্ষা দিবে, নতুবা শহীদ হয়ে যাবে, ফিরে আসার চিন্তা করো না। ইতিহাস আপনারা জানেন, ভারতবর্ষ তিনি বিজয় করলেন, হিন্দুরা মুক্তি পেল।
যেই হিন্দুদেরকে দলিত বলে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, দলে দলে সেই হিন্দুরা মুসলিমদের আগমনকে স্বাগত জানালো, কারণ তারা জানতে পেরেছিল মুসলিম ধর্মে সাদা কালোর ভেদাভেদ নেই, মুসলিম ধর্মে উঁচু নিচুর কোনো ভেদাভেদ নেই, মুসলিম ধর্মে ব্রাহ্মণ আর সাধারণ হিন্দুর কোনো ভেদাভেদ নেই। সবগুলো সব রকমের ভেদাভেদ দূর করে দিয়ে, বৈষম্য দূর করে দিয়ে সব মানুষকে এক কাতারে এক আল্লাহর বান্দা হিসেবে ঘোষণা করে। এই কারণে দলে দলে হিন্দুরা ইসলাম কবুল করেছিল।
ইসলাম শান্তি প্রতিষ্ঠা করেছিল, ইসলাম পৃথিবীকে শান্তির পথ দেখিয়েছে। আজকে সেই মুসলমানরা চতুর্দিকে মার খাচ্ছে। পারস্যের সম্রাটের সেপাসালার, রোম সম্রাট সেপাসালার রোস্তমের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হচ্ছে। রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোস্তম জিজ্ঞেস করলো, তোমরা কেন যুদ্ধ করছো? বলেন, আমরা মানুষকে মানুষের গোলামির থেকে মুক্ত করে আল্লাহর গোলামিতে লিপ্ত করার জন্য যুদ্ধ করি। রোস্তমের বাহিনী রাতের বেলায় গোয়েন্দাগিরি করার জন্য গেল। গিয়ে দেখে সব কান্নায় লিপ্ত। গোয়েন্দারা বলল, রোস্তম, যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, মুসলিমরা ভয় পেয়ে কান্নাকাটি করছে। দিনের বেলায় যুদ্ধ শুরু হলো। দেখা গেল এক একজন মুসলিম সেনা ওদের হাজার হাজার সৈন্যকে কচু কাটা করে লাশের স্তূপ করে দিচ্ছে। যুদ্ধ থামাও। এবার আবার গভীর রাতে, ভোর রাতে বিচক্ষণ বহুদর্শী গোয়েন্দাদেরকে পাঠালো, যাও মুসলিমদের তাঁবুতে গিয়ে দেখো আসল ঘটনাটা কি। আজকে রাতেও গিয়ে দেখে, হ্যাঁ, মুসলিমরা ঠিকই তো কান্নাকাটি করছে, কেবল কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, চোখের পানি ঝরছে, ডুকরে ডুকরে কাঁদছে। রিপোর্ট তাহলে ভুল নয়, তাহলে কেন কান্নাকাটি করছে? এবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করলো। তারা বুঝতে পারলো ওরা কান্নাকাটি করে ঠিকই, তবে মৃত্যুর ভয়ে নয়, মৃত্যুকে চাওয়ার জন্য। এবারে রোস্তমের সামনে গিয়ে রিপোর্ট করলো, মুসলিমদের বিরুদ্ধে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। পারস্যের সম্রাট বলল, ব্যাপার কি? ওদের কি অস্ত্র আমাদের চেয়ে বেশি? ওদের সৈন্য সংখ্যা কি আমাদের চেয়ে বেশি? গোয়েন্দারা বলল, না, অস্ত্র আমাদের বেশি, সৈন্য আমাদের বেশি, শক্তি আমাদের গায়ে অনেক বেশি। বলে, তাহলে আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমার সাহস ভেঙে দিচ্ছ কেন?
গোয়েন্দারা বলল, অস্ত্র আপনার বেশি ঠিক আছে,
শক্তি আপনার সৈনিকদের গায়ে তাও ঠিক আছে,
সৈন্য সংখ্যা আপনার বেশি তাও ঠিক আছে, কিন্তু জেনে রাখবেন
আপনার সৈনিকদের কাছে মদের পেয়ালা আর সুন্দরী যুবতী নারী যত প্রিয়, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়।
মুসলিমদের সেই ইতিহাস, মুসলিমরা যেই মহান নবীর উম্মত, সেই নবীর ইতিহাস দেখো, যুদ্ধের ময়দানে সব আশপাশ থেকে সরে গেছে,
নবী একা ময়দানে পড়ে গেছেন,
আর শয়তান খবর ছড়িয়ে দিয়েছে মোহাম্মদ মরে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী কোন রকম দাঁড়িয়ে গেলেন, জোরে ডাক দিলেন, তাআলাউ ইবাদাল্লাহ, ওহে আল্লাহর বান্দারা, আমি মরে যাই নাই, আমাকে কেন্দ্র করে আমার নেতৃত্বে যুদ্ধ করো, আমি পালাই না।
পালাই না একজনে বলেছিল, সে পালিয়ে গেছে। আমি বলবো, ওই পালানেওয়ালা নেত্রীর অনুসারী যারা আছো, সত্যিকার যদি নেতা দেখতে চাও,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করো, যুদ্ধের ময়দানে একা হয়ে গেছেন, তিনি নিজেও আহত হয়ে পড়ে আছেন,
দাঁড়িয়ে বলছেন, আসো আমাকে কেন্দ্র করে যুদ্ধ করো, আমি আছি।
কবিতা পড়তে লাগলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নই, আমি পালাবার নবী নই। আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের পুত্র, আব্দুল মুত্তালিবের সন্তান।
এই বলে যুদ্ধের ময়দানের সামনে আগালেন। ঠিকই সাহাবারা ফিরে আসলেন। এবারে সবাই মরণপণ যুদ্ধ শুরু করলেন। সেই যুদ্ধ মুসলিমরা বিজয় লাভ করেছে।